Mayapur iskcon নতুন মন্দির অলরেডি ওপেন হয়ে গেছে। দীর্ঘ এক দশকের অপেক্ষার অবসান ঘটিয়ে শ্রীধাম মায়াপুর ইস্কনে এই নতুন মন্দির, যেটি কিনা পৃথিবীর মধ্যে সবথেকে বড় মন্দির, সেই মন্দিরটি কিন্তু খুলে গেছে জনসাধারণ এবং দর্শনার্থীদের জন্য। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এর জন্য কিন্তু প্রতিদিন লক্ষাধিক দর্শনার্থী এসে ভিড় জমাচ্ছে এই শ্রীধাম মায়াপুর ইস্কনে। তো চলুন মন্দিরের মধ্যে প্রবেশ করি এবং প্রবেশ করে আমরা দর্শন করছি মায়াপুর ইসকন নতুন মন্দির। তো দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই নতুন মন্দিরের ভেতরের কারুকার্য কত সুন্দর, মানে এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই নতুন মন্দিরটি, যেটা কি বলবো আপনারা নিজের চোখে না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ভগবানকে এখানে বিরাজমান রয়েছে নরসিংহ ভগবান, এবং তার যে অল্টারটি কত সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে, ব্ল্যাক স্টোন, তার উপর গোল্ডের কাজ, মানে যেন একটি অপরূপ সৌন্দর্য। এই সৌন্দর্য মানে ভাষায় প্রকাশ করার মতন নয়। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা সময় সুযোগ পেলে অবশ্যই আসবেন আর এসে আপনারা এই মায়াপুর ইসকন নতুন মন্দির দর্শন করে যাবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে অনেকটা ভিড় হচ্ছে। আপনারা জানেন যে নতুন মন্দিরটি ওপেন হওয়ার পর প্রচুর দর্শনার্থীরা আসছেন প্রতিদিন দর্শন করার জন্য। দেখতেই পাচ্ছেন সুবিশাল এই মন্দিরটি তৈরি করতে 750 কোটি টাকা বাজেট ছিল, সেই বাজেটটি কিন্তু এখন 1500 কোটি টাকারও বেশি বেড়ে গেছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন দিনের সঙ্গে সঙ্গে দ্রব্যমূল্যেরও বৃদ্ধি পাচ্ছে, লেবার, বিভিন্ন রকম কারুকার্যের প্রত্যেকটা জিনিসেরই দাম বাড়ছে। আর এই যে বিশাল কর্মকাণ্ড, এগুলো সম্পূর্ণ হয়েছে কিন্তু আপনাদের সহযোগিতায়। প্রিয় বন্ধুরা, এই মন্দিরের এখনো অনেক কাজ বাকি আছে, আর আপনারা চাইলে এই সুবিশাল কাজের জন্য আপনারা কিন্তু অনুদান করতে পারেন। আপনাদের সহযোগিতা অত্যন্ত জরুরি। এবার আপনারা ভাবছেন যে এই মন্দিরের জন্য কেমনভাবে অনুদান করবেন, তো তার আগে দর্শন করে নিই এই যে নিচের ফ্লোরটি, সেই ফ্লোরটি দেখতেই পাচ্ছেন, ফ্লোরটি কত সুন্দরভাবে মার্বেলের কাজ। এই মার্বেল কিন্তু শুধুমাত্র ইন্ডিয়ান নয়, বিদেশ থেকে আনা অনেক মার্বেল, যে কারণে প্রচণ্ড গরমের জন্য এই মার্বেল কিন্তু কখনো গরম হবে না, সবসময় ঠান্ডা থাকবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইন এই নতুন মন্দিরের। আর যে থামগুলোকেরও অপরূপ কারুকার্য। আর এই সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করার জন্য কিন্তু সবাই কিন্তু আগ্রহের সহিত এখানে কিন্তু ভগবানকে ক্যাপচার করে রাখছে। কেননা দেখতেই পাচ্ছেন, কারণ এই দুর্লভ সুযোগ আর হয়তো হাতছাড়া করা যাবে না, কেননা এমন সুযোগ আর কবে আসবে আমরা কেউ জানি না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা নরসিংহ ভগবানকে দেখছেন, আর এই সুবিশাল মন্দিরের মধ্যে এই নরসিংহ ভগবান বিরাজমান। যেটি পুরনো মন্দিরে আপনারা যে নরসিংহ ভগবানকে দেখেন, সেম নরসিংহ ভগবানকে কিন্তু এই মন্দিরের মধ্যে নিয়ে আসা হবে। তো যাই হোক, আপনারা দর্শন করছেন এই নরসিংহ ভগবানের অল্টারটি।
আর এই মন্দিরে প্রবেশ করার জন্য মানে প্রচুর দর্শনার্থীরা কিন্তু ভিড় জমাচ্ছে। আর এই মন্দিরের যে এত বছরের অপেক্ষা, সেই অপেক্ষার অবসান ঘটিয়ে যখন ওপেন হয়ে গেল, তখন দর্শনার্থীরা আর আনন্দের এবং আবেগের বাঁধ ধরে রাখতে পারেনি, যেমনটা রাম মন্দিরের ক্ষেত্রে হয়েছে। দেশ বিদেশ থেকে কিন্তু ছুটে আসছে। প্রিয় বন্ধুরা, এই মন্দিরের জন্য আপনি কেমনভাবে সহযোগিতা করবেন? আপনারা যখন শ্রীধাম মায়াপুরে আসবেন তখন TOVP যে অফিসটি রয়েছে সেই অফিসে সরাসরি আপনি গিয়ে অনুদান করতে পারেন। আমি কোনো ওয়েবসাইটের লিঙ্ক আমি দিলাম না, কেননা অনেক সময় ওয়েবসাইটে অনেক রকমের স্ক্যাম হয়, যে কারণে আমি সেই ধরনের কোনো রিস্ক নিতে চাইছি না। আপনারা শ্রীধাম মায়াপুরে আসুন, আমাদের যে TOVP যে অফিসটা রয়েছে সেই অফিসে আপনি যান, আপনি গিয়ে সেখানে অফিসে গিয়ে আপনি অনুদান দিন এবং অনুদান দিয়ে আপনি একটি পাকা রিসিপ্ট নেবেন। প্রিয় বন্ধুরা, আপনারা কোনো ব্যক্তির কথায় আপনারা সরাসরি তাকে অনুদান দেবেন না এবং অনুদান দেওয়ার জন্য একমাত্র TOVPর যে অফিসিয়াল সাইটগুলো রয়েছে সেখানেই দেবেন এবং TOVPতে সরাসরি দিতে পারলে তো খুবই ভালো হয়। প্রিয় বন্ধুরা, এখন দিতে পারছে না তাতে কি হয়েছে, সময় সুযোগ নিয়ে মায়াপুরে আসুন, ভগবানকে দর্শন করুন আর আপনারা অনুদান দিন। কারণ দেখুন, এই যে বিশাল কর্মকাণ্ড, এগুলো কিন্তু আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু সম্ভব নয়, সেটি আপনারা জানেন। ইসকন কিন্তু টাকা ছাপানোর কোনো মেশিন নয়, আপনাদের সহযোগিতায় কিন্তু ইসকন এই বিশাল কর্মকাণ্ডটি চালিয়ে যাচ্ছে এবং ভগবানের সেবা এবং আপনাদের জন্য এই সুবিশাল মন্দির, ভগবানের গৃহ, যেখানে আপনারা প্রতিদিন আসতে পারবেন এবং এসে ভগবানের নাম করতে পারবেন, দর্শন করতে পারবেন, প্রসাদ গ্রহণ করবেন, আবারও নিজের গৃহে ফিরে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, দেখুন আজকে বিভিন্ন রিলিজিয়ান তারা কি করছে, তাদের কোনো রকম কোনো মসজিদ, গির্জা, বিভিন্ন রকম জিনিস তৈরি করার জন্য তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে। আর আপনারাও কিন্তু এগিয়ে এসেছেন এই মায়াপুর এবং রাম মন্দির এবং ভারতবর্ষের বুকে ইসকনের অনেক বড় বড় মন্দির হচ্ছে, সেই মন্দিরগুলোকে দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এসছেন। আর এই মন্দিরটি, সুবিশাল মন্দিরটি কত সুন্দর সাজিয়ে রাখা হয়েছে, মনে হচ্ছে যতবার দেখি যেন স্বাদ না মেটে। প্রিয় বন্ধুরা, আমি সকাল থেকে রাত পর্যন্ত মন্দিরের মধ্যে অনেকটা টাইম আমি বসেছিলাম এবং ভগবানকে দর্শন করছিলাম। মানে এতটা আনন্দ লাগছিল আর এতটা ভালো লাগছিল, কি বলবো সেটি আপনাদের কাছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। প্রিয় বন্ধুরা, অ্যালবার্ট ফোর্টকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, যিনি এই কর্মকাণ্ডের জন্য অনেক অনেক ডোনেশন করেছেন। আর এই যে বিশাল কর্মকাণ্ড, এর জন্য আমাদের যিনি গুরু মহারাজ রয়েছে তাদের নামগুলো না করলেই নয়। যেমন রয়েছে জয়পতাকা স্বামী গুরু মহারাজ, তারপর ভক্তিচারু স্বামী গুরু মহারাজ, তিনি আজ আমাদের মধ্যে নেই, কিন্তু প্রভুপাদের এই সমস্ত কর্মকাণ্ড এবং এই যে বিশাল লড়াই, তারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু সহযোগিতা করে চলেছিল। আর এগুলো কিন্তু আমাদের ইসকনের এক একজন এক একটা থাম, এক একটা নক্ষত্র।
প্রিয় বন্ধুরা, এবং রয়েছে সুবক স্বামী মহারাজ, রাধানাথ স্বামী মহারাজ, লোকনাথ স্বামী মহারাজ, এমন অজস্র মহারাজরা রয়েছেন যারা আজ আমাদের মধ্যে থেকে জিবিসির বিভিন্ন দায়িত্ব তারা পালন করে চলেছেন। এবং জয়পতাকা স্বামী গুরু মহারাজ আজ এত বয়স হওয়ার পরও তিনি একই রকমভাবে প্রচার কার্য চালিয়ে যাচ্ছে। আজ আমাদের ভীষণ ভালো লাগছে যে জয়পতাকা স্বামী গুরু মহারাজ তিনি স্বয়ং উপস্থিত থেকে এই মন্দিরের শুভ উদ্বোধনটা তিনি করছেন। এবং আমাদের আরো আরো আশা যে মহারাজ আরো আমাদের মধ্যে থেকে যাবেন এবং আরো আমার মতন আরো অধম অনেক আছে যাদেরকে তিনি উদ্ধার করবেন। গুরু হচ্ছে এমনই একটি জিনিস যে হচ্ছে আমাদের ভগবানের সঙ্গে কানেক্টিভিটি তৈরি করে। প্রিয় বন্ধুরা, তো আপনারা চান যদি এই ইসকন থেকে কেমনভাবে দীক্ষা নেবেন, তো তারও সুন্দর ভিডিও আমার চ্যানেলে করা আছে। হুট করে এসে ইসকনের থেকে কোনো দীক্ষা নেওয়া হয় না, আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, তো তাই নিয়ে আমি অন্য একটা সময় অন্য কোনো ভিডিও আমি করব। কিন্তু আজ নতুন মন্দির দর্শন করাচ্ছি, আপনারা নতুন মন্দির দর্শন করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে নিন। দেশে বিদেশে বহু স্থানে আছেন আপনারা অনেকেই, আমি জানি, তারা মায়াপুরে আসা সম্ভব হয়ে উঠছে না, তো তারা দর্শন করুক এবং আপনারা ভিডিওটি শেয়ার করুন যাতে এই ভিডিওটি আরও 10টা মানুষ দেখতে পারে এবং এই মায়াপুরের সুবিশাল মন্দিরটি তারা যেন দর্শন করতে পারে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের প্রভুপাদ, যিনি প্রভুপাদের গুরুদেব ছিলেন। তো তানার যে বিভিন্ন গ্রন্থাবলীর বিভিন্ন গুরুত্বপূর্ণ বাণী এখানে কিন্তু সুন্দরভাবে এখানে কিন্তু বাঁধিয়ে রাখা হয়েছে যাতে সেগুলো যুগ যুগ ধরে থেকে যায়। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ইনি হচ্ছেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ। এনার চরণে আমার শতকোটি প্রণাম। কত সুন্দর লাগছে তাই না? মনে হচ্ছে তিনি স্বয়ং বিরাজমান। হ্যাঁ, তিনি তো আছেন, তিনি আমাদের প্রত্যেকের হৃদয়ে রয়েছেন। প্রিয় বন্ধুরা, এরপর অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে এই নতুন মন্দিরে কি রাধা মাধব, পঞ্চতত্ত্ব এবং গুরু পরম্পরা সেগুলো কি থাকবে? প্রিয় বন্ধুরা, হ্যাঁ, অবশ্যই থাকবে। তো সেগুলোকে জন্য কাজ চলছে, তো সেই সাইটটি কিন্তু এখন আপাতত ওপেন হয়নি, তো সেখানেও ওপেন হবে আর কিছুদিনের মধ্যেই। তারও সুন্দর ভিডিও আপনাদের দর্শন করাবো। আর নেক্সট ভিডিওতে সেখানে রাধা মাধব, পঞ্চতত্ত্ব, গুরু পরম্পরার কাজ কতটা সম্পূর্ণ হলো আগামীকালের ভিডিওতে আসতে চলেছে তারও সুন্দর ভিডিও। প্রিয় বন্ধুরা, সমস্ত কিছুই থাকছে এই নতুন মন্দিরের মধ্যে। এই নতুন মন্দিরের মধ্যে থাকবে ত্রিলোক, ত্রিলোক থাকবে এখানে, স্বর্গ, মর্ত্য, পাতাল সমস্ত কিছু থাকবে এই মন্দিরের মধ্যে। আপনারা আসলে এক জায়গায় যে আপনারা কত কিছু পেয়ে যাবেন আপনারা ধারণা করতে পারবেন না। আমরা শুধু অপেক্ষায় আছি এই মন্দিরটি সম্পূর্ণভাবে কবে যে মানে পুরোপুরিভাবে ঠিক এমনভাবে তৈরি হয়ে যাবে, সেই দিনের অপেক্ষায় আছি। প্রিয় বন্ধুরা, সেই মানে কি বলবো, এক দশক ধরে অপেক্ষায় করে আছি, আমাদের ধৈর্যের যেন আর বাদ মানছে না। প্রিয় বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকার জন্য। তো আপনারা এতক্ষণ যারা জুড়ে থাকছেন, যারা নতুন অডিয়েন্স আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন, না হলে কিন্তু মায়াপুরের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনারা কিন্তু মিস করে যাবেন। আপনারা জানেন Mayapur vlog মায়াপুরের সমস্ত A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, নরসিংহ ভগবানকে আপনারা সবাই প্রণাম নিবেদন করুন এবং আপনাদের প্রত্যেকের যেন সুন্দরভাবে জীবনযাপন কাটুক এবং খুব ভালো থাকুক, ভগবান যেন আপনাদের সে আশীর্বাদই করে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে কত দর্শনার্থী তারা এসেছেন আর এখনও প্রতিনিয়ত চলে আসছেন দর্শন করার জন্য। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি কিন্তু মাটি থেকে বেশ খানিকটা উঁচুতে কিন্তু এই নতুন মন্দিরটি। কতগুলো সিঁড়ির স্টেপ আপনাদের ভাঙতে হবে, একটা স্টেপ ভেঙে উপরে উঠছেন, রাইট সাইডে আরেকটা স্টেপ, তারপর আরেকটু উপরে গিয়ে আরেকটা স্টেপ। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।